জুলিয়ান আলভারেজ আজকে কি খেলাটাই না খেললেন, লাস্ট দুই ম্যাচে তার 5টি গোল। বুঝতেই পারছেন যে আলভারেজ তার অন্যতম সেরা ফর্মে আছেন এখন। মাদ্রিদ ডার্বিতে রিয়াল মাদ্রিদকে অ্যাটলেটিকো মাদ্রিদ 5-2 গোলের ব্যবধানে হারিয়েছে তার নৈপুণ্যে। আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে কথা বলবো। প্লিজ বন্ধুরা, তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। জুলিয়ান আলভারেজ, যাকে আমরা আসলে আর্জেন্টিনার অন্যতম সেরা একজন খেলোয়াড় হিসেবে জানি, তিনি গেল মরশুমে কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদে জয়েন করলেন, সেখানে কিন্তু তিনি ভালো পারফরমেন্স করেছিল। তারপরও হয়তো আমরা তার নাম ওইভাবে শুনতে পাই না, ব্যালন ডি'অরের লিস্টে তার নাম থাকে না, কিন্তু পারফরমেন্সের ক্ষেত্রে কিন্তু আমরা বরাবরই দেখি তাকে অসাধারণ পারফরমেন্স দিতে। আজকের ম্যাচেও তার ব্যতিক্রম নাই। আজকের ম্যাচে রিয়াল মাদ্রিদের বিপক্ষে তিনি দুইটি গোল করেন, যেখানে প্রথম হাফ শেষে কিন্তু রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদের স্কোর সমান ছিল। প্রথম হাফের পরে যখন খেলা শুরু হলো তখন কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদ একটা পেনাল্টি পায়, সেই পেনাল্টি থেকে কিন্তু প্রথম গোলটি করেন তার জুলিয়ান আলভারেজ। তার কিছুক্ষণ পরে কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদ একটা ফ্রি কিক পায়, সেই ফ্রি কিক থেকে কিন্তু জুলিয়ান আলভারেজ তার দ্বিতীয়টি গোলটি করেন। সেই যে দ্বিতীয় গোলটি ছিল দেখার মতো, যে অ্যাঙ্গেল থেকে তিনি গোলটি করেন তার যে সৌন্দর্য ছিল সেটা ভাষায় প্রকাশ করার মতো না। থিবো কোর্তোয়ার মতো একজন গোলকিপারকে পরাজিত করা, বুঝতে পারছেন ওই অ্যাঙ্গেল থেকে, সেটা আসলেই একটা দেখার মতো গোল ছিল। আলভারেজ লাস্ট ম্যাচেও কিন্তু হ্যাটট্রিক করে রয় বালকানোর বিপক্ষে, তার হ্যাটট্রিকেই কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদ 3-2 গোলের জয় পায়। আজকের ম্যাচ তাদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ ছিল নগর প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের বিপক্ষে। এখানে গুরুত্বর কথা আরও বেশি বলছি কারণ রিয়াল মাদ্রিদের কিছু সাপোর্টার দেখবেন, বিশেষ করে বাংলাদেশের কিছু সাপোর্টাররা কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদকে তরমুজের খামার এবং যে তাদের কোচ দিয়াগো সিমিওনে, তাকে কিন্তু তরমুজ বিক্রেতা হিসেবে অনেক সময় ট্রোল করে। কিন্তু সেই তরমুজ বিক্রেতার দলের কাছেই যদি আপনি 5-2 গোলের ব্যবধানে হেরে যান, সেটা আসলেই খুব নিদারুণ দুঃখের বিষয়। যে দলটাকে তারা যেভাবে ট্রোল করে সেই দলের বিপক্ষে এমন পরাজয় আসলেই একটা দুঃখজনক বিষয় বটে। গেল মৌসুমেও কিন্তু রিয়াল মাদ্রিদ বার্সেলোনার কাছে 4 বার হেরেছে এবং তার স্কোর লাইনের ব্যবধানও কিন্তু অনেক বেশি ছিল। এই মৌসুমেও কিন্তু বড় দলের বিপক্ষে অ্যাথলেটিকো মাদ্রিদের মতো যে বড় দল, তার বিপক্ষের ম্যাচেই আমরা চোখে দেখতে পাচ্ছি যে স্কোর লাইনটা 5-2। রিয়াল মাদ্রিদের মতো একটা দলকে 5-2 গোলের ব্যবধানে যখন হারতে হয়, তা তো চিন্তাই করছেন যে তাদের আসলে পারফরমেন্সটা কতটা জঘন্য ছিল। আর আপনারা কি মনে করেন যে জুলিয়ান আলভারেজ বারবার পারফরমেন্স করার পরও তিনি কিন্তু আন্ডাররেটেড থেকে যান, তার নাম ওইভাবে কিন্তু আমরা শুনতে পাই না? এই বিষয়ে আপনার মতামত জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক এবং শেয়ার করে দিবেন।
দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।